শুধু লিকারের আছে, বাকি সবগুলো দরজা একদম ন্যাচারাল।
হ্যাঁ।
আমার 10টা দরজা যাবে কিশোরগঞ্জ, দুইটা দরজা যাবে হচ্ছে সিলেট হবিগঞ্জ, দুইটা যাবে হচ্ছে নীলফামারী।
আচ্ছা। হুম।
আজকে 14টা দরজা ন্যাচারাল ডেলিভারি আছে, একদম ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা। ন্যাচারাল আছে। আচ্ছা, ওকে, দেখি ভাইয়া।
আমি দেখাই ভাই, এটা হচ্ছে গিয়ে 3981। এটা হচ্ছে মাঝখানে তিন তক্তা বলি যে আমরা, আসলে তিন তক্তা চার তক্তা, কারণ হচ্ছে এটা অবশ্যই চিকন মোটা গাছ আছে।
হুম হুম। হ্যাঁ
আমি আপনার ফ্যাক্টরিতে কিন্তু বলেছি যে আমার গাছ চিকন গাছে এরকম হয়, মোটা গাছে এরকম।
হ্যাঁ, দেখাইছেন।
যখন মাঝখানে তিনটা তক্তা হয় অবশ্যই একটা বড় গাছের মাল হইতে হয়।
হুম হুম
এটা 3981 সিজনিং কেমিক্যাল বয়লিং করা, চার পদের কেমিক্যাল করা, পাকা 1.5 ইঞ্চি।
হুম হুম হুম। আচ্ছা।
একই ভদ্রলোক দুটা দরজা অর্ডার দিয়ে গেছে। এই দুটো হচ্ছে নীলফামারী যাবে।
হ্যাঁ। আচ্ছা
নীলফামারী উনি অনলাইন থেকে আপনাদের বিজনেস স্পেস থেকে আমাকে অর্ডার করেছে যে ভাইয়া আমাকে দুইটা দরজা অর্ডার দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসলে আপনার ভিডিওতে অনেক কিছুই দেখি, মানে কথাগুলো ভালো লাগে কেন যেন আনসার ভাই, অনেকগুলো রিসার্চ করে আপনাকে অর্ডার করছি।
হুম হুম হুম। হ্যাঁ।
এটা 3981, ওনার কাছে এগুলো দাম রাখছে মাত্র 7000 টাকা, মাঝখানে তিন তক্তা, পাকা 1.5 ইঞ্চি, মেমুতে 30 বছরের লিখিত গ্যারান্টি।
হুম। আচ্ছা। ও। হ্যাঁ
সবচেয়ে বড় অফার হচ্ছে আজকে, আমি তো বলি বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আজকে বাংলাদেশের যত থানা পর্যায়ে আছে একদম থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ। কি বলেন ভাই?
66 জেলায় না, মানে যত বাংলাদেশের যত থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ। ও অসাধারণ। আজকে কিন্তু ভিউয়ার্স হচ্ছে ভিডিও থেকে অর্ডার করলে কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে।
এটা হচ্ছে 3981, একই ভদ্রলোকের বললাম দুইটা দরজা, এটাও মাঝখানে তিন তক্তা, ওনার কাছে এটাও আমি দাম রাখছি মাত্র 7000 টাকা।
হুম।
এখন দর্শক বলতে পারে যে আনসার ভাই এটা বার্নিশ করলে কত খরচ হইতে পারে?
আচ্ছা, তার হুম। হ্যাঁ ভাই, কত হবে?
এটা যদি বার্নিশ করে নেয় তাহলে 2500 টাকা যোগ হবে, অর্থাৎ 9500 টাকা হবে।
আচ্ছা।
অনেক কাস্টমার বলে ভাই আমাদের তো চকাট দেখেন না, এটার সাথে যদি মেহগুনি চকাট নেন তাহলে আরো 3000 টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ হবে।
মানে চকাট পাল্লা যদি বার্নিশ ছাড়া হয় 10,000 টাকা, বার্নিশ সহ নিলে 12,500 টাকা।
ওকে। হুম।
আচ্ছা, এই একই ধরনের ডিজাইন আমাকে অর্ডার করছে দুইটা।
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ দরজা সাইজ হচ্ছে 3381, এটাও ন্যাচারাল দরজা, ডেলিভারি যাবে।
হ্যাঁ। ওকে।
এই দরজাটার দাম রাখছি আমি মাত্র 6500 টাকা, মাঝখানে তিন তক্তা, পাক্কা 1.5 ইঞ্চি।
আচ্ছা,
তাও বাংলাদেশের 64 জেলায় না, বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
উপজেলায়? হ্যাঁ, একদম ফ্রি থাকবে। ওকে, বাহ।
জি ভাইয়া।
তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন ভিউয়ার্স।
এরপরে এই যে একই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে তিনটা ডিজাইন আমাকে নারায়ণগঞ্জ থেকে ফোন করেছে যে ভাই আমার তিনটা দরজা লাগবে একদম ন্যাচারাল একই ডিজাইনের।
হুম।
এই দরজাটাও 3381, মাঝখানে তিন তক্তা, পাকা 1.5 ইঞ্চি আছে।
আচ্ছা। হ্যাঁ,
এগুলা কিন্তু আমরা মেমুতে 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি থাকবে। হুম।
এগুলোর দাম রাখছি আমি মাত্র 6500 টাকা।
500 টাকা। ওকে, তারপর এই দেখেন।
জি, এই যে ভাই, এই দরজাগুলো আমার কাছে অর্ডার আছে 8টা। এটা হচ্ছে 3381 সিজনিং কেমিক্যাল করা, মাঝখানে তিন তক্তা, এটা কিন্তু 30 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ। হুম। অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ।
এটাও কিন্তু 6500 টাকা। এটা যদি কেউ বার্নিশ করে নেন তাহলে 2000 টাকা যোগ হবে, 2500 না 2000 টাকা যোগ হবে।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এর সাথে কেউ যদি কেমিক্যাল সিজনিং বয়লিং এর যদি মেহগুনি চকাট নেয় তাহলে 3000 টাকা যোগ হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এদিক থেকে দেখেন, এইখানে কিন্তু ওই একই ডিজাইনের বললাম যে 7টা দরজা আছে।
তো
এই দরজাটাও 33 81, পাকা 1.5 ইঞ্চি সিজনিং কেমিক্যাল করা।
হ্যাঁ,
এই দরজাটাও আমি ওনার থেকে বার্নিশ ছাড়া দাম নিচ্ছি মাত্র 6000 টাকা।
হুম হুম
জি ভাই এদিকে আসেন, এটা কিন্তু একটা আনকমন একটা ডিজাইন করছি, আমরা বলি পাটি সাপটা, এটা কিন্তু পাটি সাপটা না, এটা কিন্তু আর একটা ডিজাইন আমরা তৈরি করেছি।
6000 টাকা পড়বে। তারপর ও ভাই কি সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কাস্টমার দিনে কাস্টমার বলছে আনসার ভাই আমাকে একটা দরজা অর্ডার করেছে, উনি হচ্ছে গাজীপুর থেকে, যে আনসার ভাই মাঝখানে তো অনেক পাটি সাপটা দেয়, আপনি একটা ডিজাইন আমাকে সিলেক্ট করে দেন, মাঝখানের ডিজাইন হোক সাইডের ডিজাইনটা আমি একটু দেখেন মডিফাই করে দিচ্ছি, যেটা আপডেট, এটা আপডেট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ অসাধারণ।
এই দরজাটা 33 81, এটা হচ্ছে 3D ডিজাইনের কারণে এই দরজাটা ওনার থেকে আমি দাম রাখছি মাত্র 8000 টাকা।
হুম, 8000 টাকা।
8000 টাকা। এটার মাঝখানেও কিন্তু তিন তক্তা আছে।
হুম, তারপর যদি দেখি
আচ্ছা ভাই এইখানে দরজা, এই দরজাগুলো আমি অনেক বিক্রি করে ফেলাচ্ছি, এটা একটা আপডেট ডিজাইন বলি।
আপডেট। হুম,
এটা আমি আবার ইদানিং আপনার দুটা দরজা অর্ডার পাচ্ছি, এটা হচ্ছে গাউসিয়া থেকে, আমাদের গাউসিয়া থেকে দুটা দরজা অর্ডার করছে, এটা 39 81, এটা মাঝখানে তিন তক্তা।
আচ্ছা, হ্যাঁ
এই দরজাটার একটু দাম বেশি নিচ্ছি 7500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা কি বলা চলে 100% শাড়ি, মানে 100% শাড়ি আমি বলি, এক কথায় বলি, আমি মিথ্যা কথা কয়ে ব্যবসা করি না, 100% শাড়ি নেই, কম বেশি কিছু পল আছে, এটা আমরা সিজনিং কেমিক্যাল করি, এটা কখনো গুনে খাবে না, পাকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা মেমুতে 30 বছরের লিকার গ্যারান্টি দিয়ে থাকি, এটা বিক্রি করছি 7500 টাকা।
হুম, আচ্ছা, তারপর দেখি।
এটাই বললাম যে একই দরজার 7টা অর্ডার করছে, এটাও কিন্তু 33 81, এটা মাত্র 6000 টাকা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
হ্যাঁ, খুবই সুন্দর দরজাটা।
এটাও একই ধরনের ডিজাইন দেখেন, এটাও হচ্ছে 33 81, মাঝখানে তিন তক্তা, এটাও মাত্র 6000 টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, 6000 টাকা।
এখানে একটা দরজা আছে একই ডিজাইনের তিনটা, এটা বললাম আমাদের গাউসিয়া থেকে তিনটা দরজা অর্ডার করছে, এটা হচ্ছে 6500 টাকা।
হুম হুম হুম,
এটাও কিন্তু সিজনিং কেমিক্যাল করা, মাঝখানে তিন তক্তা। আমার কাছে শুধু একটা পরে নেবে, ওনার টাইসের কাজ চলতেছে, বলছে আনসার ভাই আপনার দোকানে রাখেন রেডি করে, আমি পরে সময় সুযোগ বলে নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
আমি বলছি ঠিক আছে ভাই সমস্যা নাই, দরজা আপনার কমপ্লিট যেটাকে বলে। এই দরজা আমি কয়েকটা বিক্রি করছি, এটা আমার অর্ডারই, কাস্টমারের টাইসের কাজ চলতেছে, উনি ডেলিভারি নিয়ে বলছে আনসার ভাই আমি আর কয়েকদিন পরে নেবো।
ওকে,
আমি বলছি ঠিক আছে ভাই আমার দোকানে দরজা রেডি আছে, আপনি যখন পাঠাইতে পারেন আমি পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা পল ছাড়া লিকার বার্নিশ করা, দেখেন ভাই কি সুন্দর গেলেস উঠেছে।
ভাই অসাধারণ।
এটা মানে আমার চেহারা কিন্তু আমি ভিতর দিয়ে দেখতে পাচ্ছি যে কি গেলেস উঠছে।
হ্যাঁ, এই যে, হুম,
এই দরজাটার দাম নিচ্ছি ওনার থেকে মাত্র 25,000 টাকা, লিকার বার্নিশ 100% চিটাগং সেগুন যেটা বলে সেটা।
হ্যাঁ, চিটাগাং সেগুন। ওকে, এই যে,
আচ্ছা আমার বাইরে কিছু দরজা আছে দেখাই ভাই। আর এটা চকার পল ছাড়া মাত্র 8500 টাকা, পল ছাড়া 8500 টাকা।
আস, হুম, পল ছাড়া ভাই।
লোহা কাঠের চকাটগুলো বিক্রি করে থাকি আমরা 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100% চিটাগং শিল করে যেটা, এটা হচ্ছে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই দরজা।
আরো দুইটা দরজা আছে ভাই, আমি একটু দেখাই ভাই।
এই দরজাগুলো।
এই যে বললাম যে একই ডিজাইনের তিনটা আছে, আসলে আজকে আমার ন্যাচারাল দরজা অর্ডার বেশি, এগুলো ডেলিভারি দিয়ে দেবো এখনই।
হুম, হ্যাঁ,
এটাও 33 81, মাঝখানে তিন তক্তা, পাক্কা 1.5 ইঞ্চি। এই দরজাগুলো আমি দাম রাখছি মাত্র 6000 টাকা।
হুম, ওকে,
আচ্ছা এইখানে যে দরজাটা আছে যে 39 81, এটা হচ্ছে বার্নিশ সহ কমপ্লিট, এটা হচ্ছে বার্নিশ সহ 39 81, মাঝখানে তিন তক্তা, মাত্র 10,000 টাকা, 30 বছর লিখিত গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা আপডেট ডিজাইন দেখেন, এটা আপডেট ডিজাইন, এটা কিন্তু এখন আমি ফিনিশিং করিনি, মেশিন থেকে লাগাই আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি।
ও খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা 39 81, এটাও মাঝখানে তিন তক্তা। এই দরজাগুলোর দাম রাখছে আমি মাত্র 7500 টাকা।
আচ্ছা, আসেন ভিতরে আসেন।
হয়ে গেছে মনে হয়, লং পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে এখন শেষ করে দেবো।
হ্যাঁ 5 মিনিট কারখানায় আছে ভিডিও, 12 মিনিট।
5 মিনিট হয়েছে, 6 মিনিট।
কারখানা ভিডিওতে একটু বড় হবে এটা বলে রাখি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অনেকগুলো দরজা দেখলাম এবং ভাইয়াদের কিন্তু ভিউয়ার্স প্রতিদিনই অনেক অনেক ডেলিভারি যায় দরজাগুলো। আপনারা তো কারখানা দেখলেনই, বিশাল কারখানা। তো ভাইয়া এই যে শোরুমটা, যদি কেউ শোরুমে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়া মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ইন্টুয়ের ডোর ও ইন্টুয়ের, ভুলে গেছি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, আরেকবার দেখতে ভিউয়ার্স, ইয়া কি বলে এডিটর ভাই এটা কেটে নিন আরেকবার।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, তো ভাইয়া কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সরাসরি ঠিকানা হচ্ছে গিয়া মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টুয়ের।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই যারা আছে এরকম দরজাগুলো, সুন্দর সুন্দর দরজাগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাই ডেলিভারি তো দেন সারা বাংলাদেশে শুনলাম।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমার ডেলিভারি থাকে 64 জেলায় ডেলিভারি।
হ্যাঁ
আজকের অফার হচ্ছে গা, আমার অফার হচ্ছে গা বাংলাদেশের যত থানা পর্যায়ে আছে, উপজেলা পর্যায়ে আছে, একদম ডেলিভারিটা একদম ফ্রি।
হুম হ্যাঁ একদম ফ্রি থাকবে। আর ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে?
আমাদের অর্ডারটি হচ্ছে গা বেশিরভাগই আসলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ফোনের মাধ্যমে আমাদের এই অফারগুলো থাকে, বিশেষ করে আমাদের প্রবাসীরা।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের অর্ডারটা কিন্তু আমরা শতকরা 90% কাটি, আমরা যারা বাইরে থাকে যাদের প্রবাসী বলি আর কি, তারাই বেশি কে অর্ডার করে।
হুম
অনেক প্রবাসী আসলে যাদের আত্মীয় স্বজন আছে আমাদের দোকানে সরাসরি আসি, কথা বলি, প্রতিষ্ঠান দেখি, কাঠ দেখি, সবকিছু দেখি, মানে অর্ডার করাটা এটা আমরা বেশি মনে করি।
হুম হুম হুম
যাদের সম্ভব না তারা ফোনে অর্ডার করতে পারবে আমাদের।
হুম আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স কিছু টাকা অগ্রিম দিলে কিন্তু আপনাদের বাসায় হ্যাঁ
জি জি, আমরা আসলে অগ্রিম কোনো আমরা ফিস রাখি না। একটা দরজায় 1000 টাকা মানে অর্ডার করলেই আমরা অ্যাডভান্স করলে অর্ডার কাটিয়ে নিই। যদি কেউ 5 লাখ টাকার অর্ডারও কাটে, আমরা মনে করি 10,000 টাকা দিলেও 5 লাখ টাকার মাল আমরা পৌঁছাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, একদম পুরো অর্ডার হাতে পাওয়ার পর তারপর কিন্তু আপনারা বাকি টাকা দিয়ে দিবেন।
জি জি।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বাসার দরজাগুলো নিয়ে বাসার সৌন্দর্য বাড়াতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।